ডাকসু নির্বাচন শেষ, আর ফলাফল প্রকাশ হতেই রাজনৈতিক অঙ্গনে ভূমিকম্প। ইসলামী ছাত্র শিবিরের হাত ধরে ডাকসুর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলো দখল, যেটাকে অনেকে বলছে এক ঐতিহাসিক উত্থান। আর এই ফলাফলের পর বড় প্রশ্ন, বিএনপি কি আসলেই শেষের পথে? ছাত্রদলের অস্তিত্ব কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুছে যাচ্ছে? বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু শুধু একটা ছাত্র সংগঠনের মঞ্চ নয়, বরং বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনার নির্ধারণের জায়গা। আর সেই ডাকসুতে এবারের ফলাফল যেন একেবারে অপ্রত্যাশিত। ভিপি পদে জয়ী হয়েছেন আবু সাদিক কায়েম, যাকে সবাই চিনেন শিবির ঘরানার প্রার্থী হিসেবে। জিএস পদে জয়ী হয়েছেন এস এম ফরহাদ, শিবির সমর্থিত আরেক মুখ। এমনকি এজিএস পদেও দেখা গেছে শিবির ঘরানার প্রভাব। এমন তিনটি গুরুত্বপূর্ণ পদে একযোগে শিবিরের প্রভাব প্রতিষ্ঠিত হওয়ায় বলা হচ্ছে, এটা কেবল ডাকসুর জয় নয়, বরং ছাত্র রাজনীতির ক্ষমতার পালাবদলের ভূমিকম্প। এবার আসা যাক বিএনপি ও ছাত্রদলের দিকে। ছাত্রদল যে সবসময় ডাকসুকে নিজের শক্ত ঘাঁটি ভেবে এসেছে, সেটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এবার ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান ফলাফল সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তিনি দাবি করেছেন, এটা পরিকল্পিত নির্বাচন, ছাত্রদলকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র। কিন্তু বাস্তবতা হলো, ফলাফল যাই হোক, ভোটাররা এবার ছাত্রদলকে প্রত্যাখ্যান করেছে বলেই অনেকে মনে করছে। আর সেখান থেকেই বড় প্রশ্ন, বিএনপি কি ধীরে ধীরে ছাত্র রাজনীতি মাটি হারাচ্ছে? তাদের ভরসার ঘাঁটি কি এবার সত্যিই ফাঁকা হয়ে যাচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ছাত্র শিবিরের এই উত্থান কেবল বিশ্ববিদ্যালয়ের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, বরং এটা জাতীয় রাজনীতিতেও এক নতুন অঙ্ক কষতে শুরু করেছে। বিএনপি যে সরকারের বিরোধিতা করেও শক্ত অবস্থান নিতে পারছে না, তার একটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছে ডাকসুতেই। অন্যদিকে আওয়ামী লীগপন্থী ছাত্রলীগ যেখানে ঐতিহাসিকভাবে ডাকসুকে নিয়ন্ত্রণ করেছে, তারাও এবার মুখ থুবড়ে পড়েছে। মানে দাঁড়ালো, একদিকে ছাত্রলীগ দুর্বল, অন্যদিকে ছাত্রদল ব্যর্থ, আর সেই শূন্যস্থান পূরণ করছে ছাত্রশিবির। কখনো ভাবা গিয়েছিল কি ডাকসুর ভিপি পদে ছাত্রশিবির জয়ী হবে? আজ সেটা বাস্তবতা। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এই ঘটনা হয়তো ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক শিক্ষণীয় অধ্যায় হয়ে থাকবে। তাহলে কি তবে বিএনপি সত্যিই শেষ? ছাত্রদলের পতন কি ইঙ্গিত দিচ্ছে জাতীয় রাজনীতিতে বিএনপির অস্তিত্ব সংকটের? আর শিবিরের এই উত্থান, এটা কি কেবল ডাকসু পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, নাকি বাংলাদেশের রাজনীতির মূল স্রোতে ঢেউ তুলবে? উত্তর সময়ই দেবে। তবে এতটুকু নিশ্চিত, ডাকসুতে যে ভূমিকম্প নেমেছে তার কম্পন বাংলাদেশ রাজনীতিকে নাড়িয়ে দেবে আরও বহুদিন।